शान में सबसे जुदा वो रहमतल लिल आलमीन।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোন, আশা করি সকলে ভালো আছেন। যে যেখানে আছেন, যার যার পেশা নিয়ে ব্যস্ত আছেন, দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমরা উপস্থিত হয়েছি এই সেই প্রতিবন্ধী এতিম গরিব নিঃস্ব ছেলে মোহাম্মদ সিয়াম আকন্দ, বাড়ি বরিশাল। ইরহাম ফাউন্ডেশন বাংলাদেশ আর্তমানবতার পাশে কাজ করে যাচ্ছে, নিঃস্ব এবং প্রতিবন্ধীদের পাশে তাদের খেদমতে নিবেদিত হয়ে কাজ করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আমাদের কাজ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল এবং মকবুল হয়। আজকে যে বিষয়টি নিয়ে আসছি, একটি ভিডিও আপনারা দেখেছেন, মোহাম্মদ সিয়াম আকন্দ অন্ধ প্রতিবন্ধী ছেলেটির সার্বিক দায় দায়িত্ব ইরহাম ফাউন্ডেশন বাংলাদেশ গ্রহণ করেছে। তো তার যাবতীয় যা যা প্রয়োজন, প্রাথমিক জরুরতের বিষয়গুলো আলহামদুলিল্লাহ তাকে বুঝিয়ে দিয়েছি। যেহেতু সে মাদ্রাসায় পড়াশোনা করছে, তার একটি ছোট্ট ট্রাঙ্ক প্রয়োজন ছিল। আলহামদুলিল্লাহ আমাদের এক ভাই মোহাম্মদ আতিক মিয়া আমাদের অত্যন্ত মহাব্বতের মানুষ, তিনি তার জন্য বারোশো টাকা ডোনেশন করেছিল। এই টাকা দিয়ে তার জন্য ট্রাঙ্ক কিনেছি আর দুটো গেঞ্জি কিনেছি। তো আলহামদুলিল্লাহ গেঞ্জি দুটো তাকে দিয়ে দেওয়া হয়েছে, সে ব্যবহার করছে। আর আপনাদের সামনে ট্রাঙ্কটা তার হাতে তুলে দিচ্ছি। ট্রাঙ্কটা আনো, এই যে নাও, এই যে আলহামদুলিল্লাহ তার ট্রাঙ্ক। তো আপনারা দোয়া করবেন এই ছেলেটিকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের দায়ী এবং খাঁটি আলেমে দ্বীন হিসেবে কবুল করে নিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, ইরহাম মান ফিল আরদ ইয়ারহামকা মান ফিস সামা। জমিনবাসীর উপর রহম করো, আসমানওয়ালা তোমার উপর রহম করবেন। ইরহাম তুরহাম, তুমি অন্যকে দয়া করো, তোমাকে দয়া করা হবে। তো আপনারা ইনশাআল্লাহ ইরহাম ফাউন্ডেশনের পাশে থাকবেন। যে যেখানে আছেন আপনারা দোয়া করবেন। প্রাথমিকভাবে আমরা সেটাই কামনা করছি। আর zero one eight seven double nine double eight one zero eight, আপনাদের আশেপাশে প্রতিবন্ধী ছেলে যদি থাকে এই নাম্বারে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আমরা ইরহাম ফাউন্ডেশনের পক্ষ থেকে তার যাবতীয় খরচাদি বহন করব এবং তার পুরো লাইফটাকে আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে গ্রহণ করে নিব। তার কোনো পেরেশানি থাকবে না ইনশাআল্লাহ। বিশেষ করে আমার প্রবাসী ভাই বোন, আপনাদেরকে দৃষ্টি নিবদ্ধ করে বলছি, আপনারা আমাদের এই ফাউন্ডেশনের প্রতি মেহরবানি করে হাত বাড়াবেন এবং সাথে সংযুক্ত থাকবেন। আপনার অবস্থান থেকে যতটুকু সম্ভব এই নাম্বারে যোগাযোগ রাখবেন। যে যেখানে আছেন ইনশাআল্লাহ খেয়াল করার চেষ্টা করবেন, বিশেষভাবে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।